আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। Laver Bazar 24 চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দেখুন, Al Madina computer sales and servicing point. আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আল্লাহ ভালো রাখছেন।
আপনি কেমন আছেন?
নাফিউর রহমান, জি ভাই। দেখুন, জি হ্যাঁ প্রিয় অডিয়েন্স, আপনারা দেখুন আল মদিনা কম্পিউটার সেলস পয়েন্ট, Mohadevpur বকচত্বরের পূর্ব পার্শ্বেই, মহাদেবপুর নওগাঁ। জি হ্যাঁ, দেখুন এখানে সকল প্রকারের computer electronics device connected point, সকল প্রকারের ডিভাইস পাওয়া যায়। শুধু তাই নয়, অনলাইন ইন্টারনেটের জগতে সকল প্রকারের ডিভাইস এখানে পাওয়া যায়। এখানে কম্পিউটার মেরামত করা হয়। জি হ্যাঁ, দেখুন মাউস থেকে নিয়ে সকল প্রকারের ডিভাইস। আমরা একটু শুনে আসি এখানে কি কি পাওয়া যায় এবং কীরকম দামের দুই একটা ডিভাইসের মূল্য আমরা একটু শুনে আসি। ভাই একটু আপনি বলবেন আপনার এখানে কম্পিউটার কীরকমভাবে কত দামের পাওয়া যায় একটু জানাবেন, কত জেনারেটরের?
এখানে সব ধরনের কম্পিউটারই পাওয়া যায়, যাই যেরকম ভাবে বানায় নাই তার আর কি হয়।
জি,
15,000, 20,000, 22,000, 25,000, 30,000 সব ধরনেরই বানানো যায়।
এখানে আপনার জি যে যেরকম কাজ করে সেই কাজের উপর নির্ভর করে সেই জেনারেটর এখানে অ্যাক্টিভ করা হয়, তাই না?
কাজের উপর নির্ভর করে বানাতে হয়। জি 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 জি। হ্যাঁ হ্যাঁ। জি জি জি।
আর কি কি পাওয়া যায় একটু বলবেন দুই একটা।
এখানে এলইডি মনিটর পাওয়া যায়, স্পিকার পাওয়া যায়, রাউটার, অনু ক্যামেরা, সিসি ক্যামেরা, সব ধরনের জিনিস পাওয়া যায়।
দেখুন, জি হ্যাঁ আলহামদুলিল্লাহ। ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
01713
01713 789 434।
789 434।
জি হ্যাঁ, দেখুন আপনাদেরকে আমি অবশ্যই দেখাই এখানকার লোকেশন আপনাদেরকে একটু দেখাই, চলুন। দেখুন এই যে বগের মোড়, বগের মোড় থেকে মোটামুটি 40 থেকে 50 ধাপ পূর্ব দিকে এসেই দেখুন আল মদিনা কম্পিউটার সেলস পয়েন্ট। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, মহাদেবপুর বকচত্বরের পূর্ব পার্শ্বে gopal shaha market, মহাদেবপুর নওগাঁ। চলুন আমরা একটু ভিতরে যাই, দেখে আসি। জি হ্যাঁ, তিন দোকান পরেই এই Al Madina computer sales and servicing point. দেখুন যে কোনো প্রকারের ইলেকট্রনিক্স, কম্পিউটার, ডেস্কটপের আসবাব লাগলে অবশ্যই আপনারা চলে আসবেন। মোবাইল নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর দেখুন আমাদের নিত্য নতুন এই Laver Bazar 24 আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করে। অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর দেখতে থাকুন সকল প্রকারের ডিভাইস কানেক্টেড ইলেকট্রনিক্স এখানে কানেক্ট করা হয়। কম্পিউটারের সকল আসবাব পাওয়া যায়, রাউটার পাওয়া যায়, রেনু পাওয়া যায়, সিসি ক্যামেরা পাওয়া যায়। দেখুন ইপসন পাওয়া যায়, দেখুন দেখুন, এবং digital printer, digital
UPS, monitor, TV.
UPS, monitor, TV, সকল প্রকারের ডিভাইস এখানে পাওয়া যায়। আপনারা যোগাযোগ করে চলে আসবেন, আপনাদেরকে দেখাচ্ছি। আর অবশ্যই জি হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখুন, এখানে একটি ডেস্কটপ মেরামত করা হচ্ছে। ভাই, এখানে কি হয়েছে একটু জানাবেন।
ভাই, এটা হচ্ছে সমস্যা হচ্ছে ঘন ঘন অন হচ্ছে এবং অটোমেটিক অফ হয়ে যাচ্ছে। হ্যাঁ,
পাওয়ার সাপ্লাই গেছে নাকি ভাই?
না, প্রথমত আমরা এটা র্যামটা চেক করে দেখব। প্রথম এটা র্যাম থেকে সমস্যা হয়, তারপরে সিমোস ব্যাটারি আছে, সিমোস ব্যাটারি থেকে সমস্যা হয়। তো এটার সমস্যা আমরা ধরে ফেলেছি, এটা র্যাম থেকে সমস্যা ছিল, আমরা র্যামটি পরিবর্তন করেছি এবং এখন দেখুন আমাদের এই তার আগের পুরনো র্যামটি এই যে ডিসপ্লে চলে এসেছে।
চেঞ্জ হচ্ছে, আলহামদুলিল্লাহ, ডিসপ্লে চলে এসেছে। সরাসরি আপনারা দেখলেন Al Madina computer sales and servicing point, Mohadevpur, Naogaon. Laver Bazar 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি।